সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এখানে কিন্তু অনেকগুলো ফার্নিচারের শোরুম আছে, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে। মজনু ভাই, আসসালামু আলাইকুম। মজনু ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এই খাটগুলো কি সেকেন্ড হ্যান্ড
ভাই অনেক কালেকশন আছে ভাই। ভাই এগুলো সেকেন্ড হ্যান্ড খাট ভাই, ইউজ করা মাল ভাই।
ইউজ করা? ভাই কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা আপনার সামনেটা আছে চার ফিট বাই সাত ফিট,
চার ফিট বাই সাত ফিট।
সাত ফিট।
প্রাইসটা কত থাকবে?
এটা আপনার চার হাজার টাকা পড়বে।
কি কাঠের তৈরি এটা?
এটা রেন্টি কাঠের তৈরি ভাই।
তার পাশে একটা দেখতে পাচ্ছি
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
ফিট বাই সাত ফিট।
এটা আপনি এটা আপনি পাঁচ হাজার টাকা পড়বে।
কি কাঠের তৈরি?
এটা রেন্টি কাঠের তৈরি ভাই।
পিছনে আর একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। কি কাঠের তৈরি এটা?
এটা আপনার রেন্টি কাঠের তৈরি।
রেন্ডি কাঠের তৈরি। এটা কি কাঠের তৈরি?
এটা আপনার রেন্টি কাঠের তৈরি ভাই।
এটা কয়েক কত রাখতেছেন?
এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে ভাই, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। ডেলিভারি
ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
সবগুলো ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, সবগুলো ডেলিভারি ফ্রি থাকবে
পিছে আর একটা খাট দেখতে, আরো খাট দেখতে পাচ্ছি। বৃহৎ যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। মজনু ভাই, এই যে একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এটা পাঁচ সিটের সোফা ভাই, পাঁচ সিটের সোফা সেট।
পাঁচ সিটের সোফা সেট। কি কাঠের তৈরি ভাইয়া?
এটা আপনি সেগুন কাঠের তৈরি ভাই।
সেগুন কাঠের সোফা কিন্তু একবারে নতুনের মতো। এগুলো কি ইউজ করা ভাইয়া?
ভাই ইউজ করা মাল, এগুলো আমরা নতুন কাপড় লাগাইছি ভাই, নতুন কাপড় লাগাই দিয়েছি।
নতুন কাপড় লাগাই দিছেন। ওয়াও, পাঁচ সিটের না?
পাঁচ সিটের সোফা ভাই।
কি কাঠের তৈরি বললেন?
এটা সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
অরিজিনাল সেগুন, গ্যারান্টি থাকবে।
একবার লিখে তো গ্যারান্টি দেবো ভাই।
প্রাইসটা কত রাখবেন?
এটা আপনি পঁচিশ হাজার টাকা পড়বে ভাই, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। বেশি বেশি মনে হলো না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
কত? তেইশ হাজার টাকা। ডেলিভারি?
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশ, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আটষট্টি হাজার গ্রামে সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার মেহগুনি কাঠ, হ্যাঁ দুই ইঞ্চি দলের মোটা কাঠ, মেহগুনি কাঠ।
মেহগুনি কাঠের, মেহগুনি, অরিজিনাল মেহগুনি কাঠের নতুন বানানো খাট।
এটা নতুন বানানো খাট ভাই, নতুন বানানো খাট।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখবেন?
এটা আপনি বারো হাজার টাকা করে ভাই।
বারো হাজার। ডেলিভারি?
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে। অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে?
না, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই, অগ্রিম একটি টাকাও লাগবে না।
অগ্রিম একটি টাকা দিতে হবে না। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু হবে।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে যথেষ্ট ভাই।
পিছে একটা দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা আপনার এস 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 এর খাট ভাই, এস এস এর খাট।
এস এস এর খাট। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। ভিউয়ার্স কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন।
লাইক কমেন্ট করবেন। আমরা কিন্তু আছি ঢাকা মিরপুর বিআরটির পিছনে পুরাতন ফার্নিচার মার্কেটে। মজনু ভাই, পাশাপাশি আপনার পিছনে একটা এইটা কি ভাইয়া?
ভাই এটা আপনার ওপেন টেবিল ভাই, Open table
ওপেন টেবিল। ও একবারে নতুনের মতো ভাই,
ভাই, এটা নতুন বানানো ভাই, নতুন বানানো।
নতুন বানানো। কি কাঠের তৈরি ভাই?
এটা মেহগনি কাঠের তৈরি ভাই, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। প্রাইসটা কত রাখবেন?
এটা আপনি বারো হাজার টাকা করে ভাই, বারো হাজার
বারো হাজার। বেশি বেশি মনে হলো না ভাই?
ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, দশ হাজার।
কত? ডেলিভারি অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে?
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই, অগ্রিম একটি টাকাও লাগবে না।
অগ্রিম একটি টাকা দিতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু হবে।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে ভাই।
একটা আপু মনিদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা আপনার সেগুন কাঠের ড্রেসিং টেবিল ভাই, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন। প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার তেরো হাজার টাকা করে ভাই, তেরো হাজার টাকা
তেরো হাজার টাকা। ভিউয়ার যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিন। ভাই এই যে একটা সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এটা সেগুন কাঠের খাট, এটাও সেগুন কাঠ।
এটাও সেগুন কাঠের খাট। কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখবেন?
এটা আপনি পনেরো হাজার টাকা করে ভাই, পনেরো হাজার
পনেরো হাজার। ভাই এগুলো কি নতুন না সেকেন্ড হ্যান্ড?
ভাই। এটা সেকেন্ড হ্যান্ড খাট ভাই।
ভাই বেশি বেশি মনে হলো না?
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। উপরে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনি কেরাসিন কাঠের খাট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এইটা কয় ফিট বাই কয় ফিট? প্রাইসটা কত রাখবেন?
এটা আপনি ষোলো হাজার টাকা পড়বে ভাই, ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা। বেশি বেশি মনে হলো না ভাই?
তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, তেরো হাজার।
কত ভাই? আমাদের চ্যানেলের নাম বলে কি ডিসকাউন্ট হবে?
আপনার চ্যানেল নাম বলে আরো এক হাজার ডিসকাউন্ট করে দেবো ভাই।
প্রিয় যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা ভিডিও কলে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা কিনা চাচ্ছেন বাসা বাড়ির পুরাতন ফার্নিচার কিনবেন, সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে। আর লাইভটা কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।
লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ফলো করবেন
মজনু ভাই এই পাশে এক খাট দেখতে পাচ্ছি,
ভাই। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। কি কাঠের তৈরি ভাই এটা?
এটা আপনি রেন্টি কাঠের তৈরি ভাই, রেন্টি কাঠের।
রেন্টি কাঠের। প্রাইসটা কত রাখতেছেন?
এটা আপনি সাত হাজার টাকা পড়বে ভাই, সাত হাজার ভাই।
সাত হাজার। বেশি বেশি মনে হলো না ভাই?
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, ছয় হাজার।
কত ডেলিভারি?
ডেলিভারি থাকবে ভাই, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সম্পূর্ণ ফ্রি থাকবে
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। ভাই এইগুলো কি ভাই?
ভাই। এটা আপনার একটা বুক সেল ভাই, বুক সেল।
এই বুকশেল, ওয়াও, কি কাঠের তৈরি ভাই এগুলো?
এটা আপনার বোর্ডের তৈরি ভাই, বোর্ডের তৈরি।
বোর্ডের তৈরি। প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার সাত হাজার টাকা পড়বে ভাই, সাত হাজার।
সাত হাজার।
ভেতরে আপনি গ্লাসের শেল দেওয়া আছে, পিছনে নতুন গর্জনের বোর্ড লাগানো আছে।
নতুন গর্জন, এগুলো কি ইউজ করা ভাই?
ভাই ইউজ করা মাল ভাই।
ভিউয়ার্স সবাই কিন্তু লাইক শেয়ার এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখছেন। ভাই প্রাইসটা কত রাখতেছেন?
ভাই দাম চাইছি ভাই সাত হাজার টাকা।
সাত হাজার।
সাত হাজার।
বেশি বেশি মনে হলো না ভাই?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন,
কত? ছয় হাজার। ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা নিতে পারবেন।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। অগ্রিম অগ্রিম একটি টাকাও দিতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে।
ডেলিভারি সব কোনো ফ্রি থাকবে।
আমরা কিন্তু আছি ঢাকা মিরপুর বিআরটির পিছনে। যারা কিনা চাচ্ছেন যে পুরো বাসাবাড়ির পুরাতন ফার্নিচার কিনবেন কিন্তু সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে।
সাড়ে সাতশো ভাই, আটশো টাকা মেল করে দিন, কালার মানুষ করে দেয় মানে
আর লাইভটা কে কোথায় থেকে দেখছেন লাইভটা সবাই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন। এগুলো কিন্তু সব কিন্তু ইউজ করা, আর পাশাপাশি কিন্তু আবার নতুনও এখানে তৈরি করা হয়।
মানে মাল আপনি আপনি একটু মাল জায়গায় দেখেন গা,
চাইলে কিন্তু কন্টাক্ট করে চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে।
এখন কাকার সাথে আইসেন বলে আমি এক হাজার টাকা করে দিলাম, তারপরেও ধরেন আটশো টাকা বলে দিলাম যে মালটা একদম ভালো, মানে এই মাল
এইখানে কিন্তু বাসা বাসাবাড়ি নতুন এবং পুরাতন সব ধরনের ফার্নিচার ফার্নিচার ক্রয় এবং বিক্রয় করা হয়।
ফিনিশিং দিয়ে কালার টালার করে দেয়। মানে
পাশাপাশি আরো কালেকশন দেখতে পারবেন। মজনু ভাই একটু ব্যস্ত আছে, মানে কাস্টমার আছে এখানে, এই জন্য একটু ব্যস্ত আছে যে এই যে জিনিসগুলো বিক্রি হবে।
ওই একটা কর্নার শোকেস আছে, হ্যাঁ
ভাই যে কোথায় থেকে আসছে বলতে পারতেছি না।
সেগুন কাঠে,
দেখেন এই যে
কারণ আপনি কালার দিয়ে টেনশন করেন, মানে হারুন কাকা আছে, কাকা যদি বিশ্বাস করেন তাহলে নিতে পারবেন।
শুনে দেখেন। আর লাইভটা কে কোথায় থেকে দেখছেন লাইকটা শেয়ার লাইক শেয়ার এবং কমেন্ট করুন। আমরা কিন্তু আছি ঢাকা মিরপুর বিআরটির পিছনে।
মানে ওইটা কাস্টমারই কালার করছে,
এই দেখেন কাস্টমার আসছে, এটা সরাসরি কিনতে চাচ্ছে।
ওদের ওই কালার ছিল। আর দাম চাইছিলাম আট হাজার, আট হাজার।
এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে কাকা কাকার দোকান আছে এই পাশে।
এটা তো ছোট, আপনি কোনার এটা, এটা কোনার সাইডের।
আপনারা কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
আচ্ছা করে মানে সমস্যা নেই
এই যে কাস্টমার আছে,
জি, হ্যাঁ সব ফ্রিজে রাখতে পারবেন
এই যে ফ্রিজের টেবিল,
আপনি। এবারে একটু জায়গায় দেন, ওয়েট কত, মানে এটা মোটা কাঠ, এটা লোহা কাঠ,
এই যে চেয়ার আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। কিন্তু
মানে বিন করে কচি মেরে বানানো।
আমাদের চ্যানেলে পুরাতন ফার্নিচারের ভিডিও অনেকগুলো আছে মজনু ভাইয়ের, ওখানে কিন্তু নাম্বার আছে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে থাকবে, সবাই কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
কিছু টাকা দিবেন কি?
কিন্তু
কিনতে আসছি তো, না পুরোটাই দিতাম।
এই যে জিনিস কিন্তু কেনা বেচা হয়ে গেল। এই যে আঙ্কেলে কিন্তু চলে আসছে, এই যে ফ্রিজটা নিল, ফ্রিজের এই টেবিলটা বা আর ওই ক্যাবিনেটটা
দুইশো দিলাম, তিনশো রাখলাম, আর পাঁচশো দিয়ে নিয়ে যায়।
আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক।
এগুলো কিন্তু অল্প দিন কিন্তু ব্যবহার করা হয়েছে,
এই কালো কালারই হবে, কাঠ কালারই হবে,
আপনারা কিন্তু সরাসরি কিনতে পারবেন।
কাঠ কালার।
কিন্তু এত সুন্দর একটা জিনিস যে বলার মতো না।
আচ্ছা করে দেন, এটা এই কাঠ কালার করে দেন।
এই যে খাটগুলো আছে বন্ধু ভাই, এইটা কি বিক্রি হলো ভাই?
না ভাই, এটা দরাদরি হইলো ভাই, দাম দরাদরি হইলে এখনো বিক্রি হয়নি ভাই।
মানে দাম দরাদরি হয়েছে ভাই। এটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটা সেগুন কাঠের তৈরি ভাই, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের। ভাই প্রাইসটা কত রাখবেন?
আর প্রাইস পড়বে ভাই দশ হাজার, দশ হাজার।
দশ হাজার। ভাই এগুলো ইউজ করে না, তে এত দাম রাখতেছেন?
ইউজ করে মাল ভাই। ভাই সেগুন কাঠ তো ভাই দামি কাঠ, আর ভেতরে সব হলে মুখ দেখা গ্লাস, মানে একটা মাল রাখলে তিনটা মাল দেখতে পারবেন।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে?
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই।
নাম ঠিকানা ফোন নাম্বার দিবি ভাই।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে চলে ভাই।
আপনি পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, তিন পার্টের আলমারি,
ভাই এটা তিন পাটের একটা আলমারি ভাই, তিন পাটের আলমারি, মাল খুব ফ্রেশ মাল ভাই, একদম ফ্রেশ মাল।
একবারে অল ফ্রেশ আছে কিন্তু, যার যেটা লাগবে কিন্তু সবাই যোগাযোগ করতে পারেন।
তারপরে কাজ কাজ কাম কাজ করে দেবো, কালার করে দেবো, কালার করলে আরো সুন্দর হবে।
প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা দাম চাইছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার। ভাই ডিসকাউন্ট হবে কি?
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, আট হাজার।
কত? ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ ফ্রি থাকবে
যা যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন ভাই। এই যে একটা সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এটা ছয় ফিট বাই সাত ফিট খাট, ছয় ফিট বাই সাত ফিট, মালয়েশিয়া উড কাঠ,
ছয় ফিট বাই সাত ফিট, মালয়েশিয়ান রূপ কাঠের কিন্তু
একদম ফ্রেশ মাল,
এক বল ফ্রেশ।
একদম ফ্রেশ, মানে অল্প দিন ইউজ করা মাল এটা, দুই তিন মাস ইউজ করা মাল।
প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার দশ হাজার টাকা পড়বে ভাই।
দশ হাজার। ভাই এইটা কি ডিসকাউন্ট হবে?
ভাই এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই, আট হাজার টাকা ভাই, আট হাজারে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
কত? আট হাজার টাকা। ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। পিছনে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এইটা মালয়েশিয়ান রূপ কাঠের।
এটাও আপনার মালয়েশিয়া উডকাট ভাই, হ্যাঁ এটাও মালয়েশিয়া উডকাটের, এটাও ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট এটা? ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখবেন ভাই?
এটাও আপনি দশ হাজার টাকা পড়বে ভাই, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, আট হাজার ভাই।
বেশি বেশি মনে হলো না? কত? যাদের লাগবে সবাই কিন্তু যোগাযোগ করতে পারেন মজনু ভাইয়ের সাথে। এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সবাই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। মজনু ভাই পিছনে একটা ইয়া দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা একটা স্টিলের শোকেস ভাই, স্টিলের শোকেস,
আলমারি মতন শোকেস, একবারে পুরো নতুনের মতো ভাই, নতুন বানাইয়া দিছেন।
একবারে নতুন বানায় দিছি ভাই, একবার নতুন বানায় দিছি ভাই।
এইটা একটা ভিডিও করছিলাম আমরা কিন্তু পুরাতন, মানে ভিডিও করা আছে আমাদের চ্যানেলে, একবারে কালার করে দিছেন, নতুন হয়ে গেছে ভাই।
পুরাতন মাল ভিডিও করছিলাম, এখন আমরা কালার করছি, একবারে নতুন হয়ে গেছে।
এখন প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার এখন দশ হাজার টাকা পড়বে ভাই, এখন দশ হাজার টাকা পড়বে।
এখন দশ হাজার টাকা নেবেন। এখন কি ডিসকাউন্ট করবেন না?
আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, নয় হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
কত? ডেলিভারি এই বিয়র যাদের লাগবে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই শোকেসটা নিলে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে, অগ্রিম একটি টাকাও দিতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে। ভাই আপনার শপে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে ভাই?
এটা আপনার ঢাকা মিরপুর দশ নম্বর বিআরটির পিছনে আসলে হবে ভাই, বিআরটির পিছনে
বিআরটির পিছনে। ভাই এই জায়গায় খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই। এটা চার ফিট বাই সাত ফিট খাট, সাত ফিট
চার ফিট বাই সাত ফিট। কি কাঠের তৈরি ভাই এগুলো?
ভাই। এটা রেন্টি কাঠের তৈরি ভাই, রেন্টি কাঠের।
রেন্ডি কাঠের। প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার পাঁচ হাজার টাকা পড়বে ভাই।
ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, ডেলিভারি ফ্রি থাকবে।
এই খাট নিল মাত্র পাঁচ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
পাঁচ হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকবে।
পিছনে একটা দেখতে ভাই,
পিছনে আপনার এটা একটা বস খাট ভাই, বস খাট।
বক্স খাট। কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা আপনার চার ফিট বাই সাত ফিট, সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। এইটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা আপনি বারো হাজার টাকা পড়বে ভাই।
বেশি বেশি মনে হলো না ভাই?
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
ভাই এটা কি কাঠের তৈরি? এটা
সেগুন কাঠের তৈরি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন বস খাট ভাই, গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
অরিজিনাল সেগুন, গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে। ভাই আমাদের চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট হবে কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, নয় হাজার, নয় হাজার নিতে পারবেন।
নয় হাজার টাকা হলে নিতে পারবে। পিছে আর একটা দেখতে পাচ্ছি ভাই, ওইটাও সেগুন কাঠের।
ওটাও আপনার সেগুন কাঠের খাট ভাই, ওটাও সেগুন কাঠ, same to same design ভাই, সেম টু সেম ডিজাইন ভাই।
হেড সাইড এবং leg side same to same design থাকবে নাকি? এটা কি কাঠের তৈরি বলেন?
ওটাও সেগুন কাঠের তৈরি ভাই।
প্রাইসটা কত রাখবেন?
এটা আপনার সাত হাজার টাকা করে ভাই, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ডিসকাউন্ট কি হবে?
না ভাই, এটা ডিসকাউন্ট হবে না, এটা সেগুন কাঠ তো ভাই,
ডিসকাউন্ট হবে না।
এটা ডিসকাউন্ট হবে না ভাই।
চেয়ার দেখতে পাচ্ছি ভাই,
এটা তিনটা চেয়ার আছে, তিন কোয়ালিটি ভাই।
এই এই আচ্ছা, এই তিনটা চেয়ার নিলে কত টাকা রাখবেন?
ভাই তিনটা চেয়ার মিলে আপনি তিন হাজার টাকা পড়বে ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ডেলিভারি
ডেলিভারি ভাই কাস্টমার বহন করবো ভাই।
ডেলিভারি কিন্তু আপনাদের বহন করতে হবে। যার যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবেন। মজনু ভাইয়ের কিন্তু অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, সবাই কিন্তু দেখে নিতে পারবেন এবং যোগাযোগ করতে করতে পারবেন। এই ঠিকানা কিন্তু ঢাকা মিরপুর বিআরটির পিছনে। মজনু ভাই, আপনারা কি বাসা বাড়ির পুরাতন ফার্নিচার কেনেন এবং বিক্রি করেন?
জি ভাই, আমরা বাসা বাড়ি পুরাতন মাল কিনি এবং বিক্রি করি ভাই।
আচ্ছা, আপনি তো অনেকগুলো ভিডিও আছে আমাদের চ্যানেলে,
হ্যাঁ ভাই, আমার অনেকগুলো ভিডিও আছে, অনেক সারা আছে ভিডিও।
আপনি শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলে মাল পাঠায় দেন,
খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিলে মাল পাঠিয়ে দেয়, এবং যদি কেউ বেচতে চায় ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে ফোন দিয়ে আমরা মাল কিনতেও পারি।
তাই একটি টাকাও অগ্রিম নেন না।
এক টাকাও ওর মিলাই না ভাই।
কে কোথায় থেকে দেখছেন লাইভটা অনেক বড় হয়ে গেছে যে বলার মতো না। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ। যারা কিনা সরাসরি চলে আসতে চান ঢাকা মিরপুর বিআরটির পিছনে। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।